বাংলাদেশের মাটি ও মানুষের মাঝে এক অনন্য আলোকবর্তিতা হয়ে উঠেছিলেন একজন বিনম্র মানুষ, আহমেদ হিমেল। চাঁপাই নবাবগঞ্জের বালিয়াডাঙ্গা গ্রামে ১৯৯৪ সালের ১৯ সেপ্টেম্বর জন্ম নেওয়া এই মানুষটির যাত্রা যেন আর দশজনের মতোই ছিল, কিন্তু তার ভালোবাসা, তার নিবেদন তাকে অন্যদের থেকে আলাদা করেছে। আহমেদ হিমেল জাতীয় শিশু কিশোর সংগঠন ফুলকুঁড়ি আসরের সাথে ২০১২ সাল থেকে যুক্ত হন। একনিষ্ঠ সংগঠক হিসেবে আহমেদ হিমেল শুধু সময়ই দেননি, বরং তার পুরো সত্তা নিবেদন করেছেন নতুন প্রজন্মকে গড়ে তুলতে। ব্যক্তিত্বের মাধুর্যে সবাইকে একত্রিত করার ক্ষমতা ছিল তার। তার জীবনের প্রতিটি কাজ ছিল বিশ্বাস ও ভালোবাসার ভিত্তিতে। শিশুদের সাথে খেলাধুলা, গল্প এবং সহজ কথার মাধ্যমে তিনি হয়ে উঠেছিলেন তাদের প্রিয় ভাইয়া, বন্ধু, একজন অভিভাবক। তিনি একজন শিশু সংগঠকই ছিলেন না, তিনি একাধারে একজন কবি ও শিশু সাহিত্যিক ছিলেন। তিনি ফুলকুঁড়ি আসর রাজশাহী মহানগরীর কুসুমকানন অঞ্চলের পরিচালক, শাখার অর্থ সম্পাদক, শাখার সহকারী পরিচালক, কেন্দ্রীয় আসরের সাহিত্য সম্পাদক, সর্বশেষ কেন্দ্রীয় আসরের ফুলমেলা সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। কিন্তু এ বছর ১১ সেপ্টেম্বর সন্ধ্যা ৬টা বেজে ৪৫ মিনিটে ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় দুনিয়ার সফর শেষ করেন তিনি। তিনি আমাদের ছেড়ে চলে গেলেও রেখে গেছেন ভালোবাসা ও শক্তির এক অমূল্য উত্তরাধিকার। আজ তাই সুবর্ণ জয়ন্তীর এই মহেন্দ্রক্ষণে আমরা আহমেদ হিমেলকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আহমেদ হিমেল, তুমি আমাদের হৃদয়ে বেঁচে থাকবে চিরকাল।